প্রিয় দর্শক, যারা আর্থিক সংকটের মধ্যে আছেন, কঠিন সংকটের মধ্যে আছেন, কঠিন অভাব অনটন সংসারে রয়েছে, আর কিছুতেই সংসারের এই অভাব অনটন যাচ্ছে না, আর্থিক সংকট আপনি দূর করতে পারছেন না, প্রিয় দর্শক, এইভাবে করে আপনি কঠিন বিপদ এবং পেরেশানির মধ্য দিয়ে আপনি জীবন যাপন করছেন। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীমের এই মূল্যবান সূরাটি আপনি যদি তেলাওয়াত করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের মধ্যেই ধন দৌলত টাকা পয়সা দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর্থিক সংকট দূর হয়ে যাবে, সংসারের অভাব অনটন থাকবে না। প্রিয় দর্শক, এই সূরাটির বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মৃত্যু পর্যন্ত অভাব মুক্ত করে রাখবেন। আর্থিক সংকট জীবনে আর কখনো কোনোদিন আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন উন্নতির দরজা, বরকতের দরজা আপনার জন্য খুলে দেবেন। আসমানের দরজা, জমিনের বরকতের দরজা আপনার জন্য খুলে দেবেন। আপনি দুনিয়ার বুক থেকে চলে যাবেন, আপনার সন্তানরাও কখনো আর্থিক সংকটের মধ্যে পড়বে না, অভাবের মধ্যে পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন অভাব মুক্ত করে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই মূল্যবান সূরাটি যদি আপনি তেলাওয়াত করেন, তাহলে চিরদিনের জন্য আপনি আর্থিক সংকট হতে, অভাব অনটন হতে আপনি মুক্তি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। সূরাটি এতটাই পাওয়ারফুল, সূরাটি এতটাই শক্তিশালী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাটির আরেক নাম দিয়েছেন সূরাতুল গিনা, অর্থাৎ ধনী হওয়ার সূরা, সচ্ছলতা লাভ করার সূরা এবং দুনিয়ার দৌলত সম্পদ লাভের সূরা। অর্থাৎ এই সূরার ওপর এই সূরাটি তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগিতে কখনো কোনো সময় টাকা পয়সা ধন দৌলতের অভাব দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মালামাল করে রাখবেন এবং তার অবস্থাকে সচ্ছল বানিয়ে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান সূরাটি কি এবং সেই মূল্যবান সূরাটি আমরা কখন, কোন সময়, কতবার পাঠ করব। প্রিয় দর্শক, তাফসিরের কিতাবের মধ্যে এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, তিনি এক সময় অসুস্থ হয়ে পড়লেন।
আর সেই সময় আমিরুল মুমিনিন, গোটা মুসলিম জাহানের আমির নেতা যিনি ছিলেন, তিনি হচ্ছেন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন শুনতে পেলেন যে বিশ্বনবীর বিখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি খুব অসুস্থ, হযরতে আমিরুল মুমিনিন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে দেখতে আসলেন। আসার পর তিনি জিজ্ঞাসা করলেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার কি হয়েছে? তোমার অসুখ কি? তোমার রোগটা কি? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, হে আমিরুল মুমিনিন, আমার কোনো অসুখ নেই, আমার কোনো রোগ নেই, কোনো ব্যাধি নেই। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তুমি অসুস্থ কেন? রোগ নেই, ব্যাধি নেই, তাহলে তুমি অসুস্থ কেন? হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আমার রোগ হচ্ছে যুনুবি, আমার গুনাহসমূহ, এটি হচ্ছে আমার রোগ। প্রিয় দর্শক, চিন্তা করুন, একজন বিখ্যাত সাহাবী যার কাছে আছে পাহাড় সমান ঈমান, যিনি চামড়ার চোখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য অর্জন করেছেন এবং তেনার সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা বলেছেন, এর পরেও তিনি গুনাহের ভয় করছেন, এতটা ভয় করছেন যে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। প্রিয় দর্শক, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার চিকিৎসার জন্য আমি বিখ্যাত এবং বড় হাকিম ডাক্তার ডেকে নিয়ে আসছি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, হে আমিরুল মুমিনিন, পৃথিবীর সব ডাক্তার এসে গেলেও আমার রোগ ভালো করতে পারবে না। পৃথিবীর সব বড় বড় হাকিম একত্রিত হলেও এবং একত্রিত হয়ে তারা যদি গবেষণা চিন্তা ভাবনা করে, তারপরেও আমার রোগ ভালো করতে পারবে না। কেননা যিনি আমাকে রোগে আক্রান্ত করেছেন তিনি হচ্ছেন আহকামুল হাকিমিন, সমস্ত ডাক্তারদের ডাক্তার, সমস্ত হাকিমদের বড় হাকিম আল্লাহ রাব্বুল আলামিন। তো যিনি আহকামুল হাকিমিন, সকলের বড় হাকিম, তিনি যখন আমাকে অসুস্থ করেছেন, আমাকে রোগ দিয়েছেন, সুতরাং পৃথিবীর কোনো হাকিম এবং সকলেই একত্রিত মিলে আমার এই রোগকে ভালো করতে পারবে না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা তাস্তাহি, তোমার এখন কি ইচ্ছা হচ্ছে, তুমি এখন কি চাইছো আমাকে বলো, আমি সেটা পূরণ করে দেব ইনশাআল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আমার কোনো ইচ্ছা নেই, আমার কোনো বাসনা নেই, আমি কিছুই চাই না, আমি শুধু একটি জিনিস চাই, আর সেটি হচ্ছে রহমাতু রব্বি, আমার প্রতিপালকের রহমত, আমার প্রতিপালকের দয়া। আমি সেই দয়া, সেই রহমতের প্রত্যাশী, আমি সেটাই চাইছি। দুনিয়ার কোনো কিছু আমার দরকার নেই, আমি চাইছি না এবং পাওয়ার কোনো ইচ্ছা আমার নেই। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ অন্তিম শয্যায় রয়েছেন। এই জন্য তিনি বললেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার জন্য বাইতুল মাল হতে কিছু খাদ্য, কিছু সম্পদ, দৌলত আমি পাঠিয়ে দিচ্ছি। তোমার অনুপস্থিতিতে তোমার সংসার, তোমার পরিবারের, তোমার সন্তানদের কাজে লাগবে। কেননা তুমি চলে গেলে তারা অভাবের মধ্যে পড়বে, তারা অনেক আর্থিক সংকটের মধ্যে পড়ে যাবে। এটা থাকলে তাদের অনেক উপকারে এসে যাবে, তারা অভাবের মধ্যে পড়বে না। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শোনার পর বললেন, হে আমিরুল মুমিনিন, অভাবের ভয় আমি আর করি না। আমার অনুপস্থিতিতে আমার পরিবার অভাবের মধ্যে পড়বে না, তারা সচ্ছল অবস্থায় থাকবে, তারা গণী হয়ে থাকবে, তারা ধনী হয়ে থাকবে, তারা কখনো কোনো সময় না খেয়ে মরবে না, তারা কখনো কোনো সময় অভাবের অভিশাপে পড়বে না। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কিসের উপরে ভিত্তি করে এত জোর দিয়ে এ কথাটি বলছো? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ হতে নিজ কানে শুনেছি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ সূরাতাল ওয়াকিআ কুল্লা লাইলাতিন লাম তুসিবহু ফাকাতান আবাদা। আমার নবী বলেছেন, যারা প্রত্যেক রাতে সূরা ওয়াকিআ একবার তেলাওয়াত করবে, সে কখনো অভাবের মধ্যে পড়বে না, অভাবের অভিশাপে সে কখনো পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উন্নতি দান করবেন, তাদেরকে এত দেবেন যে তারা গণী হয়ে যাবে, তারা ধনী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনো সময় তাদেরকে আর্থিক সংকটের মধ্যে ফেলবে না এই সূরাটি তেলাওয়াতের বরকতে। বলুন সুবহানাল্লাহ। হে আমিরুল মুমিনিন, আমি আমার পরিবারকে, আমার সন্তানদেরকে, আমার কন্যাদেরকে আমি গুরুত্ব সহকারে এই সূরাটি শিখিয়ে দিয়েছি এবং এই সূরাটির ওপর আমল করার জন্য আমি আদেশ দিয়েছি এবং আমার পরিবার, আমার সন্তানেরা এই মূল্যবান সূরাটি তারা তেলাওয়াত করে। সুতরাং আমি পরিপূর্ণ নিশ্চিত যে আমার চলে যাওয়ার পর আমার পরিবার, আমার সন্তানেরা অভাবের মধ্যে পড়বে না, আর্থিক সংকটের মধ্যে পড়বে না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমি আপনি যদি সূরাতুল ওয়াকিয়া রাতে একবার তেলাওয়াত করি, মাগরিবের পর থেকে নিয়ে শোবার আগ পর্যন্ত যে কোনো সময় কষ্ট করে যদি আপনি সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করতে পারেন, আপনার পরিবার তেলাওয়াত করে, আপনার সন্তানেরা যদি তেলাওয়াত করতে পারে, ইনশাআল্লাহ জিন্দেগিতে, জীবনে কখনো আর্থিক সংকটের মধ্যে পড়বেন না। আল্লাহ রাব্বুল আলামিন ধন ও দৌলত দিয়ে, সম্পদ দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। সংসারে এত উন্নতি আসবে, ধারণাতীত উন্নতি আসতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন, তখন অবশ্যই আপনি আর্থিক সংকট হতে মুক্তি পাবেন, অভাবের বিপদ আপদ মুসিবত হতে আপনি নাজাত পাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব সূরাতুল ওয়াকিয়া প্রত্যেক রাতে একবার করে তেলাওয়াত করার ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মূল্যবান আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।